আমি এখন আছি জাতীয় বৃক্ষমেলা ২০২৪ নিম অরগানিক লিমিটেডের দোকানের সামনে, দেখতেই পাচ্ছেন। আসুন আমরা একটু দেখি। আপু Hello আপু, আপনি একটু আপনাদের দোকানের প্রোডাক্টস গুলো সম্বন্ধে বলবেন, কোথায় কোথায় পাওয়া যায়, মানে বৃক্ষমেলা ছাড়াও আমরা কোথায় কোথায় পেতে পারি, আর কি কি আছে একটু বলবেন আর কি।
Hello ma'am. Hello. আচ্ছা ঠিক আছে। আপু আমাদের হচ্ছে নিম অরগানিক লিমিটেডের 154টি প্রোডাক্ট আছে। এর মধ্যে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম যে প্রোডাক্ট সেগুলো হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট। আপনি টুথপেস্ট থেকে শুরু করে বাচ্চা এবং বড়দের এভরি প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা,
ইভেন আমাদের কিছু ফাংশনাল ফুডও রয়েছে, যার মধ্যে হচ্ছে একটা জুস আইটেম আছে, ডক্টর রোজেলি জুস।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় এই যে দেখতে পাচ্ছি এটা খুব মানে ভালো ফর হচ্ছে হাই ব্লাড প্রেশার এবং হচ্ছে কোষ্ঠকাঠিন্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে।
আবার এই যে টিটা, এটা আসলে আমার রিলেটিভরা মানে নিয়েছে এবং খুব ভালো ফলাফল পেয়েছে। তারপর আপু বলেন।
Thank you.
আচ্ছা
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, যেরকম ডক্টর রোজেলি বাথিং সোপ। এটা হচ্ছে আপনারা নিয়মিত ইউজ করতে পারেন, যে কোনো স্কিনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তারপরে হচ্ছে এখানে আছে ডক্টর নিম হানি সোপ। এটা ইউজ করলে নর্মালি হচ্ছে মানে সানবার্নের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আমরা প্রতিদিন যেহেতু বাইরে চলাফেরা করি, হ্যাঁ, আর ত্বকটাকে মসৃণ আর একটু উজ্জ্বল করে।
আচ্ছা, সানবার্নের জন্য খুব ভালো কাজ করবে এটা
আর হচ্ছে এখানে আছে আমাদের একটা টারমারিক সোপ।
Turmeric soap.
এটা হচ্ছে আপনার মানে এখানে কোনো চর্বি ইউজ করা হয় নাই, ন্যাচারাল অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যাচারাল সবকিছু দিয়েই আসলে এই দোকানের প্রোডাক্ট গুলা আর কি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের একটা আছে,
এখানে অয়েলও দেখতে পাচ্ছি, কেশ অয়েলও আছে। তো আপনি আসলে আপু আপনার বেবি সোপও আছে এখানে, বেবিদের জন্য নিরাপদ হবে।
হ্যাঁ, এখানে একটা আছে বেবি সোপ, বেবিদের জন্য। এখানে এটা হচ্ছে আপনার 100% অথেন্টিক অ্যান্ড অর্গানিক।
আচ্ছা, এটা খুবই মানে এরকম অনেক প্রোডাক্টস দিয়ে দোকানটা আসলে।
সো এটার কোনো ধরনের সাইড এফেক্ট নাই, একদম বাচ্চা থেকে শুরু করে 10-11 বছরের বয়সী শিশুরা পর্যন্ত ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আপু, এখন আপনি বলবেন আমাদেরকে যে আমরা বৃক্ষমেলা শেষ হলে দেন আমরা কোথায় পেতে পারি আপনাদের প্রোডাক্টস?
আচ্ছা, আমাদের প্রধান আউটলেট হচ্ছে ধানমন্ডিতে 67 সাত মসজিদ রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি হচ্ছে বিয়েবাড়ি বিল্ডিং এর 8 ফ্লোর বা হচ্ছে গ্লোরিয়া জিন্স কফির বিল্ডিংটার 8 ফ্লোরে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর নর্মালি হচ্ছে লাস ফার্মা বা ইবনে সিনাতে নিম কর্নার আছে, ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে সিএসডি তে পেয়ে যাবেন, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একেবারে অর্গানিক প্রোডাক্টস। <laughs> তো আসবেন বৃক্ষমেলাতে আসবেন, কিনে নিয়ে যাবেন এবং আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।